হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? লাড্ডুর সারাদিন পেজে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমরা কিন্তু খুব ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল স্নান করে পুজো করে নিয়েছি। আর এদিকে আমার পুজো করা কমপ্লিট, তার মধ্যে লাড্ডু উঠে পড়েছে। দেখো উঠেই তার কত রকমের দুষ্টুমি, এই দেখো। লাড্ডু দেরি করে ওঠার জন্য আমার বিছানাটা তুলতেও দেরি হয়ে যায়। তারপরে আজকে যেহেতু লাড্ডু ওই 11:30 11:45 নাগাদ উঠেছিলো, ওই জন্য ওকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি। স্নান করে বারান্দায় বসে এখন সে মাখনা খাচ্ছে। আজকে রান্নার মেনুতে ছিল ভাত, মাছের মাথা দিয়ে পুঁই শাক, কচুর লতি আর লাড্ডুর জন্য মসুর ডাল সিদ্ধ। এই দেখো লাড্ডুকে এখন খেতে বসে পড়েছে। লাড্ডুর জন্য এক্সট্রা একটা ডিম সিদ্ধ ছিল। পরে কিছুদিন আগে আমিও চুল কেটে দিয়েছি, ওই সেই প্রতিশ্রুতি আজকে ও নিচ্ছে, ও আমার চুল কেটে দিচ্ছে, এই দেখো। এরপর খাওয়া দাওয়ার পর আমাদের হঠাৎ একটু প্ল্যান হয় যে আমরা একটু বেরোবো, এই জন্য আমরা তিনজনে রেডি হয়ে নিয়েছি। এই যে লাড্ডুকে ওর পাপা জুতো পরিয়ে দিচ্ছে। এরপরে আমরা বেরিয়েও পড়েছি। আমরা কি কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি, এই ব্লগের মধ্যেই তোমরা দেখতে পাবে। এই দেখো আমরা চলেও এসেছি। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা কোন দোকানে এসেছি আর কী জন্য এসেছি। দেখতে থাকো। আর তোমরা বলো তো এর মধ্যে আমরা কোন ফ্রিজটা নিয়েছি। আসলে এটা কিন্তু লাড্ডুর গিফট দিদিন দাদানের পক্ষ থেকে। এরপরে আমি আর মা বাড়ি চলে আসি। আজকে আমরা ওই বাড়িতে থাকবো, তার জন্যই বাড়ি যাচ্ছি। তারপর আমরা একটু বাজারেও এসেছিলাম। ওই দেখো সেখানে এসেও লাড্ডুর একটা বন্ধু হয়ে গেছে, কি সুন্দর। লাড্ডু যেখানেই যায় ওখানে ওর সমবয়সী একটা যে কোনো বাচ্চা থাকেই, তাকে নিয়ে খেলছে দেখো ঢোল দিয়ে। আমরা বাড়ি চলে আসি। বাড়ি এসে লাড্ডুকে ফ্রেশ করিয়ে দিয়েছি, সন্ধ্যার খাবার খাইয়ে দিয়েছি। এবার সে নিজের মতো করে খেলছে। ও তার মধ্যে ওর দিদিয়া চলে এসেছে। আজকে ওদের স্কুলে গণিত মেলা ছিল, সেখানে এসে প্রথম হয়েছে। আমাদের আরও একটা খুশির খবর। এরপরে লাড্ডু আর দিদিয়া, তার দিদিয়া স্কুল থেকে যে মিষ্টি দিয়েছিল সেটাই খাচ্ছে। লাড্ডুর এনার্জি এখনও শেষ হয়নি, সে এখনও খেলে যাচ্ছে। আর আমরা কোন ফ্রিজটা নিলাম তোমরা পরের ব্লগে জানতে পারবে। আমাদের এই ডেলি ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।